আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 28শে জুলাই রবিবার, কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বর্তমানে যে ভ্যাপসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে দেশের উত্তর অঞ্চলে, সে ভ্যাপসা গরম কবে নাগাদ বিদায় নিতে পারে এবং আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণ বাংলার কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বঙ্গোপসাগরে আরেকটি নিম্নচাপ তৈরি হতে পারে। এর ফলে আগামী 5ই আগস্ট পর্যন্ত সারা দেশে এবং বাংলাদেশ এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে। তো এই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বায়ু মোড়ে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে বঙ্গোপসাগর বা দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে, যার ফলে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর স্থানের সতর্ক সংকেত জারি রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে ভারতের নাগপুরের উপরে একটি নিম্নচাপ অবস্থান করছে। এর ফলে আমরা দেখতে পাচ্ছি যে মৌসুমি বায়ু বা বর্ষাকাল সেটা কিন্তু বর্তমানে খুলনা, বরিশাল এবং ভারতের কলকাতা, কোলাঘাট, আরামবাগ, দুর্গাপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনা এবং বাংলাদেশের খেপুপাড়া, পটুয়াখালী, বরগুনা, হাতিয়া, সন্দ্বীপ, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই অঞ্চলগুলোতে সক্রিয় রয়েছে, যার ফলে আজ সারাদিন বা দিনে বা রাতে যে কোনো সময় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া আজ ঢাকা, রাজশাহী এবং রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেটা দুপুর থেকে রাতের মধ্যে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 10 দিনে কোন কোন জেলাগুলোতে সবচেয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা দেখতে পাচ্ছি যে মূলত আগামী 3 দিনে দেশের দক্ষিণাঞ্চল অর্থাৎ খুলনা, বরিশাল, সাতক্ষীরা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, এখানে রয়েছে ছাকুরিয়া, কক্সবাজার, টেকনাফ, এখানে রয়েছে রাঙ্গামাটি, তারপর খাগড়াছড়ি, মানিকছড়ি, তারপর হচ্ছে চন্দননগর আর কোলাঘাট, তারপর হচ্ছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং সিলেটের কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দেশের অন্যত্র দুই এক স্থানে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এরপর আমরা দেখতে পাচ্ছি পরবর্তী 5 দিনে দেশের দক্ষিণাঞ্চল, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত। এছাড়া কলকাতা সংলগ্ন এলাকাগুলোতেও 100 থেকে 120 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপর পরের 10 দিনে অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগে প্রায় 300 বা 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই সাথে বরিশাল বিভাগে রয়েছে 250 বা 300 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পরের ধাপে রয়েছে ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর, মুকসুদপুর, তারপর রয়েছে নাগপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 1 আগস্ট থেকে 5ই আগস্ট পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি যে প্রায় 200 থেকে 250 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি রাজশাহী বিভাগে রয়েছে রাজশাহী, সিংড়া, বগুড়া, মহাদেবপুর, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, নবাবগঞ্জ, মোহনপুর, পুঠিয়া, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ এই অঞ্চলগুলোতে প্রায় 250 মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পরের ধাপে রয়েছে রংপুর বিভাগ, রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, তেঁতুলিয়া, তারপর কুড়িগ্রাম, চিলমারি, গাইবান্ধা এই অঞ্চলগুলোতে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এরপরে রয়েছে সিলেট বিভাগের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে প্রায় 400 থেকে 500 মিলিমিটার পর্যন্ত। এর ফলে সিলেট বিভাগের যে বন্যা পরিস্থিতি রয়েছে সেটা আরও অবনতির দিকে চলে যেতে পারে। সেই সময় আকস্মিক বন্যা দেখা দিতে পারে, যেমন জৈন্তাপুর, কানাইঘাট, তারপর হচ্ছে মৌলভীবাজার এই অঞ্চলগুলোতে আকস্মিক বন্যায় প্লাবিত হতে পারে। তাই আপনারা আগামী 1 আগস্ট থেকে 5ই আগস্টের মধ্যে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তাই এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন সিলেট বিভাগের বাসিন্দারা। এরপরে রয়েছে ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, তারপর রয়েছে মাধান, তারপর রয়েছে সুনামগঞ্জ এই অঞ্চলগুলোতে প্রায় 200 থেকে 250 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পরের ধাপে রয়েছে চট্টগ্রাম বিভাগ। চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যেমন হচ্ছে চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, মানিকছড়ি, এরপর হচ্ছে ছাকুরিয়া, তারপর হচ্ছে মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, কুতুবদিয়া, তারপর সন্দ্বীপ, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া এই অঞ্চলগুলোতে প্রায় 200 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপর হচ্ছে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা এই অঞ্চলগুলোতে প্রায় 100 থেকে 200 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবার আমরা জেনে নেব যে দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কোলাঘাট, আরামবাগ, দুর্গাপুর, তারপর খড়গপুর এই অঞ্চলগুলোতে প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো আপনারা যারা বৃষ্টির জন্য অপেক্ষা করতে চাচ্ছেন তারা আগামী 30শে জুলাইয়ের জন্য অপেক্ষা করুন এবং 1 তারিখ থেকে 5ই আগস্ট পর্যন্ত এই সময় দেশের অধিকাংশ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই একটি ভারী বৃষ্টিপাতের জন্য অপেক্ষা করুন আগামী 1 তারিখের জন্য। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।